তিন প্রার্থীর জমজমাট প্রচারে ভোটের পারদ চলছে চরচর করে। সকাল থেকে রাত অবধি কোনো প্রার্থী একটুকুও সময় নষ্ট করছেন না প্রচারের ক্ষেত্রে। আজ দেখা গেল ইসলামপুরের বিভিন্ন জায়গায় বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালকে প্রচার করতে কখনো বা পায়ে হেঁটে, কখনো আবার হুড খোলা গাড়িতে করে। জনগণের বিপুল সাড়াতে আপ্লুত বিজেপি প্রার্থী। চলুন দেখে নি কিভাবে তিনি প্রচার করছেন এবং তারপরে কি বললেন। হয়ে যাবে।
ধীরে ধীরে এগিয়ে চলেছেন, আপনাদের আশীর্বাদ নিতে এসছেন, আপনারা তাকে দু হাত তুলে আশীর্বাদ করুন।
হরি বল হরি বল, সবাই মিলে অনুধ্বনি জয় ধ্বনি, নিতাই গৌর হরি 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 বল হরি বল।
ওনাকে দু হাত তুলে আশীর্বাদ করবেন যাতে সনাতনী রক্ষা পায়।
হচ্ছে পশ্চিমবাংলার হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে আনতে দুর্নীতি মুক্ত সঠিক জৈন মানুষদের নাগরিকত্ব পাইয়ে দেওয়ার স্বার্থে মোদিজির স্বপ্ন কোনো ধর্ম না দেখে সবকা সাথ, সকল ধর্মের জাতির উন্নয়নের স্বার্থে কেন্দ্র শক্তিশালী সরকার গঠন করার লক্ষ্যে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি।
শক্তিশালী সরকার গঠন করার লক্ষ্যে নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করতে ও মোদীজি উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে রায়গঞ্জ কেন্দ্রের ভূমিপুত্র জেলে ভরতে পশ্চিমবাংলার হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে আনতে দুর্নীতিমুক্ত স্বচ্ছভাবে সরকারি চাকরিকে আইন বলবৎ করে অসহায় হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন মানুষদের নাগরিকত্ব পাইয়ে দেওয়ার স্বার্থে মোদীজির স্বপ্ন কোনো ধর্ম না দেখে সবকা সাথ সবকা বিকাশ, এই মূল মন্ত্রে দেশের সকল অসহায় হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন মানুষদের বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। শুধু দেশপ্রেমিক নাগরিক মণ্ডলী আগামী ছাব্বিশে এপ্রিল আসছে দিন পাঁচ নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী কার্তিক চন্দ্র পালকে পদ্মফুলে ভোট দিন। দুর্নীতিবাজ ভাবে সরকারি চাকরি
কার্তিক চন্দ্র পাল মহাশয়, আপনারা তাকে দু হাত তুলে আশীর্বাদ করুন।
বলবৎ করে অসহায় হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন মানুষদের বিপুল ভোটে জয়যুক্ত করুন।
তার কাছে আসা সবাই।
কাকি এদিকে আসেন।
সারা আমি গতকালও আমাদের এইখানে গোয়ালপোখর বিধানসভায় ছিলাম, আজকে ইসলামপুর বিধানসভায় আছি। সারাদিন প্রচার চলবে। আমরা মায়ের মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলাম। এখানে আমাদের খুবই একটা দুঃখজনক ঘটনা, আমাদের আগের মন্ডল প্রেসিডেন্ট ছিলেন, তিনি শারীরিক অসুস্থ গত হয়েছেন। তার পরিবারের আমরা পাশে থাকার যেমন আশ্বাস দিলাম, ঠিক তেমনি মানুষ সাড়া দিচ্ছে এবং এটা তো ঠিক হয়ে গেছে, গোটা ভারতবর্ষে মোদিজির কোনো বিকল্প নেই এবং মানুষ মোদিজির পাশে আছে।
তো বললাম যে এলাকায় এলাকায় ঘুরছেন, তার জন্য কতটা আশাবাদী রয়েছে?
একদম পুরোপুরি আশাবাদী। গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতা, আর গণদেবতা মোদিজির পাশে আছে, মোদিজিকে আশীর্বাদ করছে, সেই আশীর্বাদের ফলস্বরূপ আমরাও সেই আশীর্বাদ পাবো।
তা একটা বিষয় বলছিলাম যে গতকাল কৃষ্ণ কল্যাণী একটা প্রচারে এসেছিলেন, তিনি সেই মঞ্চ থেকে তিনি বলছেন যে ইসলামপুরের জন্য রায়গঞ্জের যেমন অন্নপূর্ণা একটা গাড়ি চলতেছে, সেখানে রুটি তরকারি দেওয়া হয়, সে তারপরে যদি নির্বাচনে জয় হয় তাহলে এই ইসলামপুর সাব ডিভিশনে মানে ইসলামপুরের জন্য সেই অন্নপূর্ণা একটি গাড়ি তিনি দিবেন, কি বলবেন?
এটা মানুষকে ছোট করা ছাড়া আর কিছু না। এর উত্তর ইসলামপুরের যারা গণদেবতা আছে তারা ঠিক দিয়ে দেবে।
তা বললাম যে আজকে মঙ্গল পাণ্ডে যিনি নির্বাচন দায়িত্বে রয়েছেন পশ্চিমবঙ্গে, আজকে আপনার সাথে আলাপ আলোচনা হলো, সাংগঠনিক বিষয় নিয়ে কি কি আলোচনা হলো, কি?
না, অ্যাকচুয়ালি আজকে সাংগঠনিক মিটিংই রয়েছে, যেহেতু সেই মিটিংয়ে আমি থাকতে পারবো না, ওনার সাথে একটা সৌজন্য সাক্ষাৎ হলো। ওনারা সাংগঠনিক মিটিংয়ে যেটা আবার ইনস্ট্রাকশন দেবে সেটা আমার কাছে চলে আসবে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.